সমাজের জন্য কাজ করার পাশাপাশি সমাজসেবী দিবস পালনে উদ্যোগী হন সমাজসেবীরা নিজেই। মঙ্গলবার 5ই ডিসেম্বর সারা বিশ্ব জুড়ে পালিত হয় আন্তর্জাতিক সমাজসেবী দিবস। সেটিকে লক্ষ্য রেখেই মঙ্গলবার সন্ধ্যায় raiganj এর একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে uttar dinajpur তথা raiganj এর স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা একত্রিত হয়ে এই দিনটি পালন করেন। uttar dinajpur সোশ্যাল ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের ছত্রছায়ায় বেশ কিছু সংগঠন একযোগে পথ চলা শুরু করে প্রায় বছর খানেক আগে। এদিন সেই সংগঠনের হয়েই raiganj তথা জেলার স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা গানে-আড্ডায় আগামী পথ চলার আলোচনার মাধ্যমে এই বিশেষ দিনটি পালন করেন। কেক কেটে এই দিনটিকে স্মরণীয় করে রাখার চেষ্টা করেন সকলে। সমাজের জন্য আমরা সারা বছর যতটা পারি কাজ করি, তাই অন্যান্য বিশেষ দিনের মতো এই দিনটিও নিজেরাই একত্রিত হয়ে পালন করলাম। আগামী দিনে সামাজিক কর্মসূচি পালনের মধ্যে দিয়ে এই দিনটি পালনের চেষ্টা করব বলে জানিয়েছেন স্বেচ্ছাসেবী সংগঠনের অন্যতম সদস্যা সোমা দত্ত। তিনি আর কি কি বলেছেন শুনুন।
ঠিক
আপনার নাম?
সোমা দত্ত।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে কর্মসূচি বলতে <clears throat> আজকে আমাদের যেটা ছিল, আজকে দুটো মানে আজকের দিনটা বিশেষ হিসেবে দুটো দিন পালন করা হয়, একটা মৃত্তিকা দিবস আর একটা হচ্ছে আন্তর্জাতিক <clears throat> স্বেচ্ছাসেবক দিবস, ঠিক আছে? তো আমরা তো সারা বছর প্রত্যেকটা স্বেচ্ছাসেবী সেবক বা সেবিকা যারাই হোক সারা বছর অন্যের জন্য কাজ করে। তো আমার এটাই মানে উদ্দেশ্য ছিল যে <clears throat> আমরা আজকের দিনে একত্রিত হয়ে সব মানে যত স্বেচ্ছাসেবী সংগঠন আছে সবাই একত্রিত হয়ে আমরা আজকে নিজেদের জন্য এই বিশেষ দিনটিকে পালন করব। যেভাবে ঠিক আমরা মানে বিশেষ দিনগুলোকে পালন করি, ঠিক সেভাবেই এটাও তো একটা বিশেষ দিন। মানে এটা আমরা আশা করেছিলাম যে সমাজ আমাদের জন্য করবে, তো সেটা আমরা পাইনি, সেই জন্য আমরা নিজেদের জন্যই নিজেরা নিজেদেরকে খুশি রাখার একটা প্রচেষ্টা আর কি।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।